নমস্কার, আজকে মঙ্গল নিয়ে আলোচনা করব। মঙ্গল গ্রহ আমাদের খুব ভাইটাল গ্রহ, আমরা কম বেশি প্রত্যেকেই এটা জানি। এর আগে আমি মঙ্গল নিয়ে বারে বারে ট্রানজিট নিয়ে অনেক প্রোগ্রাম করছি। আরে আজকে ট্রানজিট নিয়ে বলবো না। মঙ্গল ধনুরাশিতে ছিল, ধনুরাশিতেই আছে, কিন্তু মঙ্গল অস্ত গেছিল। এবার মনে করুন আমাদের যাদের বৃশ্চিক রাশি, যাদের মেষ রাশি, যাদের singh rashi, এদের জন্য মঙ্গল একটা ভাইটাল গ্রহ। মঙ্গল প্রত্যেকটা জাতক জাতিকার জন্য মঙ্গল একটা ভাইটাল গ্রহ। তার মধ্যে বিশেষ বিশেষ যেমন মেষ রাশি লোকেদের জন্য, singh rashi লোকেদের জন্য, বৃশ্চিক রাশি লোকেদের জন্য, ধনু রাশি লোকেদের জন্য, মীন রাশি লোকেদের জন্য বা মকর রাশি লোকেদের জন্য মঙ্গল কিন্তু খুব, বা কর্কট রাশি লোকেদের জন্য মঙ্গল কিন্তু খুব ভাইটাল গ্রহ। এবার মঙ্গল ভাইটাল প্রত্যেকের ক্ষেত্রে, যেমন মঙ্গল হচ্ছে রক্তের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে জমির কারক গ্রহ, মঙ্গল হচ্ছে ভূমির কারক, মঙ্গল হচ্ছে ভাইয়ের কারক গ্রহ, মঙ্গল হচ্ছে মামার কারক গ্রহ। মঙ্গল ভালো থাকলে আপনার জমি বাড়ি হবে, মঙ্গল ভালো থাকলে আপনার ধন সম্পত্তি, মঙ্গল ভালো থাকলে তেজ বা মঙ্গল ভালো থাকলে লোকের কাছে আপনি সম্মান পাবেন। মঙ্গল গ্রহ ভালো থাকলে আপনার একটা নিজের মধ্যে একটা লিডারশিপ অ্যাটিটিউড আসবে, আপনি লোকের কাছে একটা সম্মানীয় জায়গায় পৌঁছাতে পারবেন, আপনি জমি বাড়ির যথেষ্ট মালিক হতে পারবেন। এবং মঙ্গল ভালো থাকলে রাগ তেজ বাড়বে। মঙ্গল ভালো থাকলে আপনি সরকারি চাকরি জায়গাটা অনেকটাই প্রশস্ত হবে। মঙ্গল ভালো থাকলে আপনি যদি এরকম কনস্ট্রাকশন লাইনে কোনো ব্যবসা করেন বা এই ধরনের কোনো বিল্ডার্স রিলেটেড বা প্রমোটিং রিলেটেড কোনো ব্যবসা করেন বা আপনি রাজনীতি লিডারশিপ বা এরকম কাজে যদি জড়িত, আপনার যথেষ্ট পাওয়ার বাড়বে, আপনার কথা লোকে শুনবে, আপনাকে গুরুত্ব দেবে। মঙ্গলের এরকম। এবার মঙ্গল যদি আপনার বাচ্চাটে বা হরোস্কোপে যদি নেগেটিভ হয় বা সেখানে জলরাশি বা কোনো নেগেটিভ বা নাইন্থ হাউসে হয়, তখন কিন্তু মঙ্গল কিন্তু নাইন্থ হাউসে কিন্তু ভাগ্যহানি হয়। এটা কম বেশি নাইন্থ হাউসটা আমাদের ভাগ্যের ঘর, মঙ্গল কিন্তু সেখানে থাকলে নেগেটিভ এফেক্ট ইম্প্যাক্ট তৈরি করে। এবার মঙ্গল যদি খারাপ আপনার মাঙ্গলিক হয়, সেটা আমরা কম বেশি জানি। এবার এই মঙ্গল কিন্তু ধনুরাশিতে অস্ত ছিল এতদিন, কিছু কিছু রাশির লোকেদের জন্য প্রচন্ড একটা চাপ সৃষ্টি হচ্ছিল। এই মঙ্গল ষোলোই জানুয়ারি, গত ষোলোই জানুয়ারি রাত্রি এগারোটা সাত মিনিটে উদিত হয়েছে। তার জন্য কিছু কিছু রাশির জন্য যথেষ্ট সময়টা ভালো হয়, যথেষ্ট সময়। সেটা কোন কোন রাশি সেটা নিয়ে আমাদের আলোচনা। মঙ্গলের আমি এই মুহূর্তে বলছি না, আপনারা যারা পলা পড়ে আছেন পলা পড়ে আছেন সেটা নিয়ে বলছি না, কেন মঙ্গলের উদয় বা অস্তর ব্যাপারটা বা যাদের মঙ্গলের বলে একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হচ্ছে, তারা অবশ্যই প্রত্যেকেই মঙ্গলবারটা নিরামিষ আহার করতে পারেন, হনুমানজির পুজো করতে পারেন, আর মঙ্গলের এই মন্ত্র জপ করেন, নম হুং শ্রীং মঙ্গলায় নম, নম হুং শ্রীং মঙ্গলায় নম, এই মন্ত্র একশো আট বার জপ করতে পারেন। অবশ্যই সেটা নিজে ঘরে বসে করতে পারেন, লাল কাপড় লাল বস্ত্র পরে। আর এই মন্ত্র করে নম ধরণী গর্ভ সম্ভূতাং, নম ধরণী গর্ভ সম্ভূতাং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম, লোহিতাঙ্গং নমাম্যহম। নম ধরণী গর্ভ সম্ভূতাং বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারং শক্তি হস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। এই মন্ত্রটা আঠারো বার জপ করবে।
বৃষরাশির ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক হয়ে চলতে হয়, কারণ বৃষরাশি কিন্তু অষ্টম ঘরে মঙ্গলের এই উদয় হচ্ছে, সুতরাং আপনার মধ্যে কিন্তু একটা অস্থিরতাবোধ কাজ করবে, আপনার শত্রুরা হয়তো একটু জেগে উঠবে, রাস্তাঘাটে চলাফেরা একটু সাবধানে আপনাকে চলতে হবে। কিন্তু তাও বলছি, যদি আপনার পার্সোনাল বাচ্চাতে মঙ্গল সিচুয়েশন ভালো থাকে তাহলে অনেকটাই আপনার নেগেটিভ ইম্প্যাক্ট থাকে। এটা যেহেতু ট্রানজিট, এটা কিন্তু সেই মাঙ্গলিকের মতো এফেক্ট আপনার ক্ষেত্রে দেবে না, অস্থিরতাবোধটা কাজ করবে, আপনি কি করবেন না করবেন সে এক সময় ডিসিশন মেকিং ফ্যাক্টর হয়ে যেতে পারে, এগুলো কিন্তু হতে পারে। যাই হোক, এটা কিন্তু ওরিড হবেন না। অবশ্যই যদি এরকম কোনো প্রবলেম নিশ্চয়ই কারোর সাথে কনসাল্ট করে নেবেন, কোনো ভালো জ্যোতিষের সাথে। যদি আপনার ডেট অফ বার্থ না জানা থাকে, আপনার নিজের হাতটা দেখে আপনার মঙ্গলের সিচুয়েশন দেখে আপনি তার প্রতিকার নেওয়াটা অবশ্যই ভালো হবে, কিন্তু এটা নিয়ে নেগলিজেন্সি করবেন না। কারণ মঙ্গল আমার আমাদের বা আপনার প্রত্যেকের জন্য বলছি, বৃষরাশির ক্ষেত্রে বিশেষ করে মঙ্গল কিন্তু ভাইটাল গ্রহ, সুতরাং সেটাকে প্রপার রেকটিফাই করবেন। যদি এই সময় কোনো, তা বলে একটা পলা পড়ে না তা কিন্তু বলছি না, অস্ট্রেলিয়া আপনার মঙ্গলের ট্রানজিটটা মানে আপনি একটা পলা পড়ে একদম কখনোই এটা আমি বলছি না। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকের শেয়ার করবেন। নমস্কার।